মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ আগামী সেপ্টেম্বর থেকে নীতি সুদ কমাবে, এমন ধারণা থেকে থেকে ডলারের বিনিময় মূল্য কমছে। মঙ্গলবার বিশ্ববাজারে মার্কিন ডলারের বিনিময় মূল্য সাত মাসের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। রয়টার্সের খবরে বলা হয়েছে, আগামী শুক্রবার ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান জেরোম পাওয়েল বক্তৃতা দেবেন। বিনিয়োগকারীদের চোখ এখন সেদিকে। অধিকাংশ বিনিয়োগকারী আশা করছেন পাওয়েল সুদ কমানোর বিষয়ে কিছু বলবেন। বিনিয়োগকারীরা তার কথা থেকে আন্দাজ করতে চান আগামী মাসে ফেড সুদ হার ঠিক কতটা কমাবে, পঁচিশ ভিত্তি পয়েন্ট নাকি পঞ্চাশ ভিত্তি পয়েন্ট। অস্ট্রেলিয়ার কমনওয়েলথ ব্যাংকের আন্তর্জাতিক অর্থনীতি বিভাগের প্রধান জোসেফ কাপুরসো বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, পাওয়েল হয়তো কিছু সুযোগ হাতে রেখে দেবেন। বিষয়টি নির্ভর করবে যুক্তরাষ্ট্রের মূল্যস্ফীতি ও কর্মসংস্থানের পরিসংখ্যানের ওপর। এমনও হতে পারে তিনি সেপ্টেম্বরে কিছু না করে বছরের শেষ ভাগে বড় ধরনের হ্রাস করবেন। বর্তমানে প্রতি ইউরোর বিপরীতে এক দশমিক শূন্য আট ডলার পাওয়া গেছে, গত বছরের আঠাশ ডিসেম্বরের পর যা সর্বোচ্চ। চলতি মাসে এখন পর্যন্ত ইউরোর দর বেড়েছে দুই দশমিক চার শতাংশ।